আসসালামু আলাইকুম। আজকে আমি জাম মাখাবো। আর জাম হচ্ছে গ্রীষ্মকালীন ফল, আর এই ফলটা মাখা খেতে ভীষণ ভালো লাগে। আর জাম মাখার জন্য প্রথমে নিয়েছি জাম। আপনারা যে যার মতো পরিমাণ মতো জাম নেবেন। আর জামগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে তিনটা শুকনা মরিচ নিয়েছি। আর দিতে হবে স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। এরপর মরিচগুলো হাত দিয়ে ভেঙে নিতে হবে। আর জাম ভর্তা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, আর যত বেশি ঝাল হবে এর টেস্টটা কিন্তু আরও ভালো লাগবে। আর দিয়ে দিতে হবে সরিষার তেল। এখানে আমি এক চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে লবণ আর মরিচের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর ধুয়ে রাখা জামগুলো দিয়ে দিব। গ্রীষ্মকালীন ফলের মধ্যে এই ফলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর যে কাজটা করতে হবে যে জামগুলো হাত দিয়ে একটু ভেঙে নিতে হবে। আর জামে তো প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। জামে ভিটামিন সি রয়েছে, পটাশিয়াম রয়েছে, পর্যাপ্ত পরিমাণ ফসফরাস রয়েছে, শর্করা, ভিটামিন, মিনারেলস, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, অনেক অনেক ভিটামিন রয়েছে যে বলে বোঝানো যাবে না। আর বলে থাকি জাম কিন্তু ক্যান্সারেরও অনেক উপকারী। যাদের মুখে রুচি নাই, ঠান্ডা জ্বরে ভুগছেন, তারা চাইলে জাম খেতে পারেন। দেখবেন যে মুখে রুচি চলে আসছে আর জ্বর ঠান্ডা সারানোর জন্য সাহায্য করতেছে। আর এভাবে জামগুলো আমি হাত দিয়ে আদো ভাঙা করে ভেঙে নিয়েছি। জামগুলো সব ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। আর জামে একটু চিনি দিয়ে দিব। আর চিনিটা খুবই সামান্য, এক চা চামচ চিনি দিয়ে দিলাম। এই চিনিটা দিলে টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। এরপর যে কাজটা করতে হবে, উপর দিয়ে একটা প্লেট দিয়ে দিলাম। আর এই প্লেটটা দিয়ে ভালোভাবে জামগুলো একটু ঝাঁকু নিতে হবে। গ্রামে আমরা যে কাজটা করতাম, বড় হাঁড়িতে জাম মাখতাম আর একটু ঝাঁকুনি দিলে এর টেস্টটা কিন্তু আরও ভালো লাগতো। আর জামগুলো এভাবেই মেখে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটা প্লেটে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে জামগুলো আমার মাখা হয়ে গিয়েছে। আর এর টেস্টটা বলে বোঝানো যাবে না। আপনারা যে এভাবে জাম মাখা খেয়ে দেখবেন, এর স্বাদটা মুখে লেগে থাকবে। আর দেরি না করে আপনারা চাইলে বাজার থেকে জাম কিনে নিয়ে এসে বাসায় এভাবে জাম মাখা করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু অতুলনীয় হয়েছে। আশা করছি আমার এই জাম ভর্তার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এভাবেই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।